তুমি এখন যেখানে দাঁড়িয়ে আছো, তোমার মনে হচ্ছে চারপাশটা অন্ধকার। তুমি যেখানে যাই কিছু বলো না কেন, সবাই তোমার এখন ভুলটা ধরে। তোমার পরিবার বলো কিংবা সমাজ, কেউ তোমাকে এখন গুরুত্ব দেয় না, তোমাকে কেউ বিশ্বাস করে না, কারণ তোমার কাছে এখন বর্তমানে কিছুই নাই। তুমি হয়তোবা এখন তোমার কাছে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে তোমার কাছে সব কিছু অস্পষ্ট, তার সাথে দেখতে পাচ্ছ ভবিষ্যৎ অন্ধকার। তুমি হয়তোবা তোমাকে হারিয়ে ফেলেছ, তাই তুমি এখন তোমার রাস্তাটা খুঁজে পাচ্ছ না। তোমার মতো প্রত্যেকটা মানুষ তার জীবনে ঠিক এমন একটা স্থানে পৌঁছে যায় যেখানে পৌঁছানোর পর মানুষের মস্তিষ্ক এক কথায় তার বিবেক কিংবা বুদ্ধি লোপ পায়, যেখানে দাঁড়িয়ে মানুষ তখন মনে করে তার জীবনে সব কিছুই যেন অর্থহীন, যেখানে মনটা চায় হাল ছেড়ে দিতে, সে যেন হারিয়ে ফেলে তার জীবনের যুক্তি, এমনকি সেটা হতে পারে তার নিজের অস্তিত্ব, যেখানে ভালো কিংবা খারাপ বোঝার উপায় থাকে না। দুনিয়ার বড় বড় বিজ্ঞানীরা তাকে বলেছেন লাইফ is breakdown point. তুমি যখন তোমার জীবনে তোমার চলার পথে এমন কিছুর সম্মুখীন হবে, তাহলে তুমি তোমার সেই মুহূর্তে তোমার নিজের উপর সম্পূর্ণ আত্মবিশ্বাসটা রাখো। এটাই হলো তোমার জীবনের সেই জায়গাটা, এটাই হলো তোমার জীবনের প্রথম যুদ্ধক্ষেত্র। তুমি যদি তোমার সেই কঠিন মুহূর্তে তোমার সঠিক রাস্তাটা বেছে নিতে পারো, তাহলে দুনিয়ার এমন কোনো শক্তি নাই তোমার সাফল্যের পথ আটকাতে পারে। তোমার জীবনের আসল শত্রু হলো তোমার ভয় এবং তোমার সন্দেহ, অথবা সেটা হতে পারে তোমার জীবনের হতাশা কিংবা অলসতা। তোমার সেই শত্রুকে হারাতে পারবে তোমার জীবনের একটা মাত্র অস্ত্র দিয়ে, এবং তোমার সেই অস্ত্রটা হলো তোমার নিজের উপর সম্পূর্ণ আত্মবিশ্বাস, যার কারণটা হলো একটাই মাত্র, তোমার আত্মবিশ্বাস ছাড়া কিছুই সম্ভব নয়। তুমি কখনো যদি তোমাকে বিশ্বাস না করো, তাহলে দুনিয়ার কেউ তোমাকে বিশ্বাস করবে না। দুনিয়া কখনোই তাদেরকে গুরুত্ব দেয় না যারা নিজেদেরকে অযোগ্য মনে করে। তাই তোমাকে আমি উদ্দেশ্য করে বলছি, চেষ্টা করো নিজেকে পরিবর্তনটা করার, এবং তোমার জীবনের প্রত্যেকটা মুহূর্তে বলবে, আমি পারবো, আমি লড়ব। এখন কিংবা এই মুহূর্ত থেকে তুমি তোমার জীবনটাকে পরিবর্তন করার চেষ্টা করো। তোমার ব্যর্থতা মানে শেষ নয়, এটা তোমার জীবনের নতুন একটা ধাপ। তুমি হয়তোবা তোমার কাছে, তোমার জীবনের কাছে অনেকবার হেরেছ, তোমার জীবনের পরীক্ষায় ফেল করেছ, কিংবা তোমার ব্যবসায় ক্ষতি হয়েছে, হয়তোবা কোনো সম্পর্ক ভেঙে গেছে, কিংবা পরিবারও তোমাকে এখন বোঝে না। কিন্তু তুমি ভালো করে শুনে রাখো, তোমার জীবনের ব্যর্থতা কোনো অভিশাপ নয়। তোমার জীবনের ব্যর্থতা খারাপ কিছু নয়। এটা হলো তোমার শিক্ষা, তোমার অভিজ্ঞতা। আমরা যদি ওই সমস্ত মানুষদের কথা ভাবি যাদেরকে এখন গোটা বিশ্বের মধ্যে এক নামে চেনে, তারা কি তাদের জীবনে হঠাৎ করেই এই জায়গাটাতে আসতে পেরেছিল? যার সঠিক উত্তরটা হলো কখনো নয়। বিশ্বের সবচেয়ে সফল মানুষরাও তারা তাদের জীবনে তাদের কাছে হেরেছে হাজারবার, যা বলাই বাহুল্য। তাদের জয়টা হয়েছে একটা মাত্র কারণে, এবং সেটা হলো তারা কখনো হাল ছাড়েনি। ঠিক তোমার ক্ষেত্রেও তোমার জীবনে তোমার হালটা ছাড়লে কখনো চলবে না। তোমার জীবনে চলার পথে কাঁটা থাকবে, সেই কাঁটার আঘাতে পা থেকে রক্ত ঝরবে, কিন্তু তবুও তোমার হালটা ছাড়লে চলবে না। তোমাকে শেষ পর্যন্ত লড়তেই হবে। তুমি যদি তোমার কাছে অটল থাকো, শেষ মুহূর্তে তুমি জিতবে। তোমার চারপাশে থাকা লোকজন তোমাকে নিয়ে কি ভাবে, ভাই, সেদিকে কান দেওয়ার দরকারটা নাই। তুমি তোমার পথে চলতে থাকো। তুমি যখন নিজেকে পরিবর্তন করতে চাও, তুমি যখন তোমার জন্য কিছু একটা করতে চাও, ঠিক ওই মুহূর্তে মানুষ তোমাকে নিয়ে হাসবে, কিংবা তারা তোমাকে বাঁকা চোখে দেখবে। তাদের কথা নিয়ে কখনো ভাবিস না। তারা তোমাকে ভালো করে চেনে না, তারা তোমার লড়াইটা বোঝে না। তোমার আসল কাজটা হলো তাদেরকে প্রমাণ করে দেখানো। ব্যাখ্যা করা তোমার কাজ নয়, কাজের মাধ্যমে দেখিয়ে দাও তুমি কে।